আমাদের প্রথম সাবজেক্ট বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্র কেমনে পড়তে হয়, বাংলা প্রথম পত্রের ক্লাসগুলো আমাদের এখানে দেওয়া আছে কিন্তু একাডেমিক অ্যাডমিশন কোর্সে H S C twenty seven coupon use করলে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট। সো এই জায়গায় বাংলা প্রথম পত্রতে আমাকে প্রথমে মূল বই রিডিং পড়তে হবে, কিন্তু লাইনের ব্যাখ্যা পড়তে হবে। যেমন একটা কবিতা আছে ভাইরা পড়বা, মেঘনাদ বধ কাব্য, বাপরে বাপ জিমুতেন্দ্র কবি, ওয়ার্ডার লাইন শুনে মনে হবে যে বাপরে বাপ সরিয়া দাও দাঁড়, মানে পইরা মনে করো পাগল হয়ে যাবা, ঠিক আছে। আর আরেকটা কি জানে আছে না, কাজী নজরুলের মানুষ ও জীবন, মাসি পিসি, অপরিচিতা, এগুলার লাইনের ভিতরে কিছু ব্যাখ্যা আছে যে নিচের লাইনে কি প্রকাশ পেয়েছে, দুঃখ, কষ্ট, বেদনা, এই জিনিসগুলো বোঝার জন্য লাইনের ব্যাখ্যা পড়বা ক্লাস থেকে এবং বই থেকে। এটা হলো খুব জরুরি মূল বই পড়ার সাথে, কারণ সৃজনশীলে এগুলা আসে, এমসিকিউতে এগুলা আসে। দুই নাম্বার কবি পরিচিতি, এগুলা নিয়ে কোনো প্যারা খাবা না, যতটুক মনে রাখা যায় ততটুক পড়বা, ঠিক আছে। পড়বা কি ভাইয়ারা, পাঠ পরিচিতি পড়বা আর দাগানো লাইন, এগুলা খুবই জরুরি। মূল বই দাগায় পড়বা, তাইলে দেখবা এমসিকিউ পার হয়ে গেছো। অবশ্যই অবশ্যই গাইড কিনবা, পুরান গাইড কিনলেও হবে, সমস্যা নাই। গাইড থেকে কি পড়বো আমরা? বোর্ডের সিকিউ, বোর্ডের এমসিকিউ, বিশেষ করে বাবারা এমসিকিউ, এই ব্যাপারে সাবধান। বাংলা প্রথম পত্রতে মেজরিটি মানুষজন ধরা খায় এমসিকিউতে, ওই যে নিচের লাইনটিতে কি প্রকাশ পেয়েছে, আরে ভাই আজব, আমি কেমনে জানবো কি প্রকাশ পেয়েছে, হ্যাঁ? তো এগুলা ঝামেলা যদি এমসিকিউ প্র্যাকটিস করে হবে না। এরপরে সৃজনশীলের টপিক বোঝা, দেখো ওই অপরিচিতা আছে না, অনুপম এ মালটা বিয়া করতে যায়, হের মামায় বাগড়া দেয়, হের বাপ শম্ভুনাথে মনে করো সে সিগমা মেল হয়ে যায়, তারপর হের বেডি ভাগ্যা যায় যে বিয়া করবো না। তো এখানে কি কি থেকে কোশ্চেন আসে? এক হলো যৌতুক নিয়ে কোশ্চেন আসবে, দুই হলো ফেমিনিজম, যে হলো কল্যাণীর মধ্যে হলো কি আছে, বিশাল ফেমিনিজম আছে, তারপর শম্ভুনাথের সিগমা মেন্টালিটি নিয়ে কোশ্চেন আসবে। আমি জাস্ট মন মানে মজা যোগ করে বলছি কথাগুলো, বাট এই টপিক গুলো এই তিনটা জায়গা থেকে কোশ্চেন আসে সৃজনশীল। তো তোমাকে সৃজনশীলের টপিক গুলো জানতে হবে, আলটিমেটলি তো বানাই লিখবো, তাই না? এরপরে মনে রাখতে হবে সব গদ্য পদ্য সৃজনশীলের জন্য লাগবে না। তুমি কোন কোন গদ্য পদ্য থেকে সৃজনশীল অ্যান্সার করবা সেগুলো তুমি এখন থেকে ডিসাইড করা শুরু করো। কিভাবে ডিসাইড করবা? দেখো, তোমরা বাংলা প্রথম পত্র কি করো, তোমরা বাংলা প্রথম পত্র পড়ো কলেজের হাফ ইয়ারলির টাইমে, এক রাত পড়ো, তারপর যে পরীক্ষার হলে বমি করে দিয়ে আসো, একেবারে পিওর শিট লিখে আসো, সাতটা সৃজনশীল লিখতে পারো না, যা সৃজনশীল লেখো হাতে নাম্বার পাও দশের মধ্যে ছয়। আরে বাবা, প্রতিদিন দুই পেজ করে পড় না, গল্পের মতো পড়, নবাব সিরাজউদ্দৌলা পড়, লাল সালু পড়, কঠিন মজা লাগবে মনে করো, মজিদ পীরের কথা শুনবা, <laughs> ওখানে ওখানে পীর আছে, ঠিক আছে। প্রতিদিন বাংলা প্রথম পত্র এক দুই পেজ করে আগাইতে থাকবা, তাহলে পরীক্ষার আগে প্রেশারটা কম পড়বে, এবং পরীক্ষার আগে তখন আমরা এমসিকিউ পড়ে নিবো, ঠিক আছে। আর সৃজনশীল বড় লেখার প্রিপারেশন রাখতে হবে, মনে রাখবা বাংলা প্রথম পত্রে এবং বাংলা দ্বিতীয় পত্রে সাইজ ম্যাটার্স, ওকে। তো সাতটা সৃজনশীল লিখতে হবে এবং প্রত্যেকটা সৃজনশীল সাড়ে তিন পেজ করে লিখতে হবে। এটার জন্য বাবারা হাত চালু রাখতে হবে। হাত চালু কেমনে করা যায়? মাঝে মধ্যে প্র্যাকটিস করতে হবে। এবং তুমি যদি একটা কাজ করো, আমাদের একাডেমিক অ্যাডমিশন কোর্সের বাংলা ক্লাসগুলো দেখো, দেখবা আমরা শর্ট ফর্ম ক্লাসে তোমাকে পুরা গদ্যপদ্যটা বুঝাই দিছি, দেন তুমি রিডিং পড়লা, তোমার বাংলা ওই চ্যাপ্টার শেষ।
বাংলা আগে পড়লে সুবিধা কি, পরীক্ষার আগে প্রেশার কম পাবো, তখন সায়েন্সে ফোকাস দিতে পারবো বেশি, ঠিক আছে?